سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের নিদর্শন ও প্রাণকেন্দ্র হল মসজিদ, যার মাধ্যমে ব্যক্তি ও সামষ্টিক ইবাদতের বহুবিধ রূপ সম্পাদন ও প্রতিষ্ঠিত করা সম্ভব হয়। এজন্যই হিজরতের পর মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কাজ ছিল মসজিদ নির্মাণ করা, আর সেটি হল কুবা মসজিদ।
মসজিদে কুবা মদিনা শরীফের দক্ষিণ দিকে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব 3.5 কিলোমিটার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করে আসেন, তখন মদিনার এবং ইসলামের প্রথম মসজিদ হিসাবে এখানে মসজিদ নির্মাণ করেন। কোরআনে কারিমে এই মসজিদের ফজিলত এবং এই মসজিদের শ্রেষ্ঠত্ব বয়ান করে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে এই মসজিদটি প্রথম দিন থেকেই তাকওয়ার উপরে অবস্থিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বেই সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন মদিনায় হিজরত করে এসে কুবা অঞ্চলে অবস্থান নেন। তখন আনসারি সাহাবীগণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্বীনের বিভিন্ন বিষয় শেখার জন্য একজন শিক্ষক পাঠানোর জন্য আবেদন করেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় ইসলামের বিভিন্ন বিষয় শেখানোর জন্য শিক্ষক হিসাবে পাঠান। তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে ইসলামের বিভিন্ন বিষয় শিখাতেন এবং তিনি তাদেরকে নিয়ে কুলসুম ইবনে হিদেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উঠানে, যেখানে বর্তমানে মসজিদে কুবা, সেখানেই তিনি মসজিদ হওয়ার আগেই সেখানে তিনি সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করতেন এবং পরবর্তীতে সেই জায়গাটিতেই অর্থাৎ কুলসুম ইবনে হিদেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উঠানেই মসজিদে কুবা তৈরি হয়।
لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا. والله.
সূরা তাওবার 108 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকে স্থাপিত হয়েছে তাকওয়ার উপর, সেটিই আপনার সালাতের জন্য দাঁড়ানোর বেশি হকদার।
সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন ভালোবাসে, আর পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। একদল মুফাসসিরগণের মত হচ্ছে, আয়াতে প্রশংসিত মসজিদ হল মসজিদে কুবা। সাহাবায়ে কিরামগণের হাতে নির্মিত ইসলামের প্রথম মসজিদ হল কুবা মসজিদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন এই মসজিদ নির্মাণ করেন। অর্থাৎ প্রথম হিজরি মোতাবেক 622 খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মিত হয়। তখন এর কেবলা ছিল বাইতুল মাকদিসের দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাথর বহন করে এই মসজিদের নির্মাণে শরিক হন এবং মসজিদের কিবলা নির্ধারণ করার ক্ষেত্রে হজরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা দেখিয়ে দেন। এছাড়াও অপর অপর বর্ণনায় মসজিদে কুবার প্রথম নির্মাণকারী হিসাবে হজরত সাদ ইবনে খাইসামা ও আম্মার বিন ইয়াসির রদিয়াল্লাহু আনহুমা এর নাম পাওয়া যায়। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, মসজিদ কুবা মদিনায় নির্মিত প্রথম মসজিদ। আর মুহাক্কাক কথা হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা মসজিদেই সর্বপ্রথম সাহাবাদের নিয়ে প্রকাশ্যে জামাতে সালাত আদায় করেছেন। বর্তমানে এতে 4টি মিনার ও 56টি গম্বুজ রয়েছে। কুবা মসজিদ ভবনের নির্মাণে কুফি স্থাপত্যশৈলীর ব্যবহার করা হয়েছে।
যুগে যুগে মুসলিম খলিফাগণ, শাসকগণ এবং সাধারণ মুসলিমগণ মসজিদে কুবার বিভিন্ন সংস্কার এবং পরিচর্যা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কুবার সংস্কার করেন এবং হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুও মসজিদে কুবার সংস্কার করেন এবং কেবলার দিকে বৃদ্ধি করেন এবং তিনি মসজিদে কুবার মেহরাবকে কিছুটা দক্ষিণ দিকে স্থাপন করেন। এমনি এরই ধারাবাহিকতায় হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার সময়কালে যখন তিনি মদিনার আমির ছিলেন, মদিনার বিভিন্ন মসজিদ তিনি সংস্কার করেন এবং এর মধ্যে মসজিদে কুবাও অন্তর্ভুক্ত ছিল। তিনি মসজিদে কুবার বিভিন্ন সাজসজ্জা এবং ব্যাপক সংস্কার করেন এবং তিনি সর্বপ্রথম মসজিদে কুবার মিনার তৈরি করেন।
এ মসজিদের ফজিলত সম্পর্কে একাধিক নির্ভরযোগ্য হাদিস রয়েছে, যেমন হজরত সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হয়ে এই মসজিদ অর্থাৎ কুবা মসজিদে আসবে ও তাতে সালাত আদায় করবে, সে উমরার সমান প্রতিদান লাভ করবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার কখনো হেঁটে কখনো বাহনে চড়ে মসজিদে কুবায় আসতেন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুও এই আমল করতেন।
তো মসজিদে মদিনায় আগমনকারী এবং মদিনায় অবস্থানকারী সকলের জন্য এই মসজিদে কুবায় সালাত আদায়ের মাধ্যমে এই সুন্নত পরিপালনের মধ্য দিয়ে এই বিশাল ফজিলত অর্থাৎ উমরার ফজিলত লাভ করার জন্য একটি অনেক সুবর্ণ সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ফজিলত লাভ করার তৌফিক দান করেন।
منك نور وعليه القلب صلى.